জাস্ট দেখো তোমরা, মাত্র 50 টাকায় তোমরা এত সুন্দর সুন্দর কুর্তিগুলো কিন্তু পেয়ে যাচ্ছ। দেখো দু সাইডে আলাদা আলাদা এরকম কাপড় আছে, দু সাইডে আলাদা আলাদা কাপড়, আলাদা আলাদা করে কাজ করা। দেখো তো, এই দেখো তোমরা 100 টাকা দামের কুর্তি, অসাধারণ কালারগুলো, আরও অনেক কালারের অপশান তোমরা এখানে পেয়ে যাচ্ছ। 150 টাকায় তোমরা এত সুন্দর সেট পেয়ে যাচ্ছ এখানে, কুর্তি প্লাস প্যান্ট। 200 টাকার এই কুর্তিগুলো তোমরা জাস্ট দেখো, এই 200 টাকায় তোমরা এখানে প্রচুর সুন্দর সুন্দর কুর্তি পেয়ে যাচ্ছ। এগুলোর দাম যাচ্ছিল মাত্র 200 টাকা করে। মাত্র 250 টাকায় তোমরা উইথ ইনার এরকম সুন্দর চিকনকারির কুর্তি পেয়ে যাবে। প্রচুর কালার অপশান আছে।
কি ভাবছো তোমরা যে 50 টাকারও আবার কুর্তি হয় নাকি? 100 টাকায় এত কুর্তি? আরে সত্যি, প্রত্যেকটা কুর্তির কালেকশান তোমরা পয়লা বৈশাখ উপলক্ষে বাম্পার অফারে পেয়ে যাচ্ছ শুধুমাত্র তনুজ কালেকশানে। এটা কোথায়? এটা হচ্ছে Hatibagan-এ। এর পুরো অ্যাড্রেসটা, পুরো ফোন নাম্বার সব কিছু ভিডিওর এন্ডে তোমাদেরকে দেখাবো। আর চলো এখন তোমাদেরকে এই কুর্তির কালেকশানগুলো একটু ভিজিট করিয়ে নিয়ে আসি। আর তার আগে তোমাদেরকে একটু দেখিয়ে দিই যে এই তনুজ কালেকশানে তোমরা যাবে কিভাবে। প্রথমেই তোমাদেরকে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে নিজেদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি মেম্বারদের সাথে শেয়ার করতে একদম ভুলো না, কারণ পয়লা বৈশাখ সামনেই, সবার কাছেই এই ভিডিওটা পৌঁছে দিও। তো প্রথমেই তোমরা চলে যাবে Hatibagan-এ, যে বাজার কলকাতা আর এম বাজার, এই দুটোর মাঝখানে দেখতে পাচ্ছ তনুজ কালেকশন লেখা, হ্যাঁ নেই তনুজ কালেকশন।
তোমরা জাস্ট ভাবতে পারবে না, এই সমস্ত কুর্তিগুলো তোমরা পাচ্ছ 50 টাকায় তনুজ কালেকশানে। এই সমস্ত কুর্তিগুলো মাত্র 50 টাকায় তনুজ কালেকশানে। আর এগুলো প্রত্যেকটা কুর্তির দামই মাত্র 50 টাকা করে। ধামাকাদার অফার পয়লা বৈশাখ উপলক্ষে। তোমরা জাস্ট দেখো এখানে প্রত্যেকটা কুর্তি, এগুলো যেগুলো তোমরা এখন দেখতে পাচ্ছ এগুলো সব 50 টাকা করে, 50 রুপিসে তোমরা এরকম কুর্তিগুলো কিন্তু পেয়ে যাচ্ছ। প্রচুর কালেকশন আছে, প্রচুর স্টক আছে। আর তোমাদের দেখাই কালেকশানগুলো।
নমস্কার, আমি তনুজ কালেকশন থেকে বলছি। আবার আমাদের নতুন নতুন কিছু কালেকশন দেখাচ্ছি, তোমরা দেখো। মাত্র 50 টাকায়।
জাস্ট দেখো তোমরা, মাত্র 50 টাকায় তোমরা এত সুন্দর সুন্দর কুর্তিগুলো কিন্তু পেয়ে যাচ্ছ। দেখো দু সাইডে আলাদা আলাদা এরকম কাপড় আছে, দু সাইডে আলাদা আলাদা কাপড়, আলাদা আলাদা করে কাজ করা। দেখো তোমরা আবার এখানটা এরকম এগুলো মিরর ওয়ার্ক নাকি?
না না, মিরর ওয়ার্ক না, এগুলো সিকোয়েন্সের কাজ করা আছে।
আচ্ছা, সিকোয়েন্সের কাজ করা আছে এরকম। তোমরা দেখো 50 টাকায় তোমরা কুর্তিগুলো পেয়ে যাচ্ছ, জাস্ট ভাবনার বাইরে। পেছনটা দেখো কুর্তির, এটা আবার আলাদা ডিজাইন আছে পিছনটায়। তোমরা জাস্ট দেখো পিছনটায় আবার আলাদা ডিজাইন আছে। এরকম প্রচুর কালেকশন কিন্তু তোমরা শুধুমাত্র তনুজ কালেকশনে পেয়ে যাবে। জাস্ট দেখো তোমরা 50 টাকার কুর্তি দেখো।
এই দেখো তোমরা তনুজ কালেকশানে 50 টাকার মধ্যে আর একটা কালার অপশান দেখো। জাস্ট এইখানটা আলাদা অরেঞ্জের ওপরে আর এইখানটা প্রিন্টের ওপরে, এখানটা একটা কালারের ওপরে পাচ্ছ আর এখানটা অন্য আরেকটা প্রিন্টের ওপরে, ফ্লোরাল প্রিন্টের ওপরে এই কুর্তিটা পাচ্ছ। আর দেখো তোমরা এর হাতাটা আলাদা রকম কাজ করা আছে, এরকম সিকোয়েন্সের ওপর হাতাটায় কাজ করা আছে, এটা পুরো আলাদা টাইপের হাতার কাজটা। আর এর পিছনটাও এরকম কিন্তু দুটো কাপড় দিয়ে এরকম কাজ করা। তোমরা জাস্ট দেখো, এটার দাম মাত্র 50 টাকা, 50 রুপিসে তোমরা এত সুন্দর কুর্তি পেয়ে যাচ্ছ।
50 টাকা।
তোমরা আর একটা কালার তোমরা দেখো, দেখো অনেক কালেকশান আছে, সব তো আর একটা ভিডিওর মধ্যে দেখানো সম্ভব না, এই জন্য কিন্তু তোমাদের তনুজ কালেকশানে আসতে হবে। এখানে হ্যাঁ প্রচুর কালেকশান আছে, 50 টাকায় তোমরা এই দেখো কুর্তিগুলো দেখো, এটার পিছনটা দেখো তোমরা পুরো অন্যরকম, সামনেটা একরকম, পিছনটা দেখো তোমরা জাস্ট অন্যরকম পুরো পিছনটা।
অবশ্যই এসে ভিজিট করো, প্রচুর প্রচুর কালেকশন পাবে। 50 টাকা থেকে প্রচুর কালেকশন পেয়ে যাবে।
আর এটার কাপড়টা না অত্যন্ত মোলায়েম, মানে 50 টাকা বলে এমন নয় যে কুর্তির মানটা খুব কম হবে। দেখো অসাধারণ কাপড়, তোমরা নিজেরা যখন ধরবে এটা ভীষণ সফট।
একদমই তাই, হাত দিলেই বুঝতে পারবে তুমি যেরকম কাপড়টা কত সফট কাপড়।
মাত্র 50 টাকায় তোমরা এত সুন্দর কুর্তি কিন্তু তনুজ কালেকশনে পেয়ে যাচ্ছ। এই দেখো তোমরা এই কুর্তিটা দেখো, এইটারও দুটো সাইড আলাদা টাইপের এরকম ডিজাইন করা আছে, আর এটার দামও যাচ্ছে মাত্র 50 টাকায়। এই দেখো তোমরা কুর্তিটা অসাধারণ দেখতে, মাত্র 50 টাকায় তোমরা এত সুন্দর কুর্তি পেয়ে যাচ্ছ। এটা দেখো দুটো সাইড পুরো অন্যরকম, আর পিছনটা একটু দেখান, এটা
পেছনটা দেখো,
দেখো পেছনটা এরকম ছাপা ছাপা কাজ করা আছে। কুর্তিটা দেখতে পুরো অন্যরকম, আর মাত্র 50 টাকায় তোমরা এত সুন্দর কুর্তিগুলো কিন্তু তনুজ কালেকশন থেকে পেয়ে যাচ্ছ। তোমরা জাস্ট দেখো মাত্র 50 টাকার মধ্যে দুটো সাইড এরকম ডিফারেন্ট কাজ করা, সামনেটা এরকম বাটন দেওয়া, আর হাতা দুটো সম্পূর্ণ ডিফারেন্ট দেখতে। এরকম কুর্তি তোমরা তনুজ কালেকশানেই শুধুমাত্র পেয়ে যাবে। এর পিছনটা একটু দেখান, দেখো অসাধারণ দেখতে, পিছনটা পুরো ডিফারেন্ট দেখতে।
পিছনটাই দেখো,
এই রকম কুর্তি তোমরা শুধুমাত্র তনুজ কালেকশানেই কিন্তু পেয়ে যাচ্ছ মাত্র 50 টাকায়।
মাত্র 50 টাকা। প্রচুর কালেকশন আছে, তো সব তো খুলে দেখানো সম্ভব না, তোমরা এসো, এসে নিজেরাই ভিজিট করো, দেখবে প্রচুর প্রচুর পছন্দের মতন জিনিস পেয়ে যাবে।
জাস্ট দেখো তোমরা 50 টাকায় কত কালেকশান আছে এখানে কুর্তির, অগাধ কালেকশান তোমরা মাত্র 50 টাকায় এখানে পেয়ে যাচ্ছ কুর্তির। প্রত্যেকটা কুর্তি এখানে মাত্র 50 টাকা দাম। তো দেখতেই পাচ্ছ 50 টাকার কুর্তি কিনতে গেলে কিন্তু তোমাদেরকে এত ভালো কুর্তি কিনতে গেলে তনুজ কালেকশানেই কিন্তু তোমাদের ভিজিট করতে হবে। অসাধারণ দেখতে, মাত্র 50 টাকার কুর্তি, অসাধারণ দেখতে এগুলো। জাস্ট দেখো তোমরা প্রত্যেকটা কুর্তি দেখতে খুব সুন্দর আর প্রচুর কালেকশন। আচ্ছা, প্রথমে আমরা কত টাকা থেকে দেখা শুরু করব?
100 টাকা থেকে শুরু করছি আমরা।
আচ্ছা, এই দেখো তোমরা 100 টাকা দামের কুর্তি, অসাধারণ কালারগুলো, আরো অনেক কালারের অপশান তোমরা এখানে পেয়ে যাবে।
প্রচুর প্রচুর কালার অপশন পেয়ে যাবে।
আচ্ছা, আর সাইজ কিরকম আছে এগুলো?
সাইজ তোমার এক্সেল সাইজ।
হ্যাঁ, আর প্রচুর কালেকশন আছে কিন্তু এখানে,
প্রচুর কালার অপশন, প্রচুর, একটা দুটো না, হিউজ কালার।
প্রচুর তোমরা এখানে কালার অপশান পেয়ে যাচ্ছ, প্রচুর কালেকশন পেয়ে যাচ্ছ। এই দেখো তোমরা কালারগুলো জাস্ট দেখো, এই দেখো অসাধারণ দেখতে। এই যাচ্ছে এটা ইয়েলোর ওপরে, এগুলো যাচ্ছে সব 100 টাকার মধ্যে, তোমরা এরকম 100 টাকার মধ্যে পেয়ে যাচ্ছ।
একদম 100 টাকায়।
আর এমন না যে এখানে দু একটা স্টক আছে, প্রচুর স্টক আছে, তোমরা এখানে চাইলে প্রচুর এরকম কুর্তি কিনে নিতে পারবে। আর এখানকার কালারগুলো খুব সুন্দর, যেরকমটা ঠিক।
আমি আরো দেখাচ্ছি, দেখো গলাগুলো দেখো,
হ্যাঁ, এই দেখো গলাটা তোমরা দেখো, এরকম সামনেটা এরকম বাটন দেওয়া আছে, এই দেখো।
বাটন দেওয়া, চাইনিজ কলার যেটা বলে, প্রিন্টগুলো
হ্যাঁ, আর প্রিন্টটা দেখো তোমরা, এরকম ছোট ছোট, হ্যাঁ ব্ল্যাকের উপরে যাচ্ছে, এরকম তুতে আর গোল্ডেন কালারের উপরে ফুল ফুল দেওয়া এরকম।
ব্ল্যাক এর উপরে,
আর এগুলো সব 100 টাকা, তাই তো?
সব 100 টাকায়।
এগুলো সব যাচ্ছে 100 টাকা করে।
3/4 হাতা,
এই দেখো তোমরা কালেকশানগুলো জাস্ট দেখো, 100 টাকার মধ্যে কত কালেকশান তোমরা এখানে পেয়ে যাচ্ছ। এই কালারটা জাস্ট দেখো তোমরা, অসাধারণ লাগবে এই কালারটা যদি কেউ গায়ে দেয়।
গোল গলার উপরে দেখো,
এই দেখো এইটার আবার গলাটা যাচ্ছে গোল, মানে এমন না 100 টাকার মধ্যে এক ধরনেরই যাচ্ছে, প্রচুর টাইপের, হ্যাঁ প্রচুর ডিজাইন পেয়ে যাবে তোমরা।
এক ধরনের প্রচুর কালার, প্রচুর ডিজাইন পাবে। এখানে এগুলো পুরো সুতোর ওয়ার্ক করা আছে,
হ্যাঁ এই দেখো তোমরা ওয়ার্কগুলো জাস্ট দেখো, সুতোর এরকম কাজ করা আছে এখানে। এই যাচ্ছে কুর্তিটা। এই দেখো তোমরা একটা কালারের মধ্যে তোমরা এই অপশানটা পেয়ে যাচ্ছ। এই যে রেড কালারের তোমরা এই কুর্তির অপশানটা কিন্তু এখানে পেয়ে যাচ্ছ।
সেলফ কাজ আছে দেখো,
দেখো এটা পুরো সেলফ ওয়ার্কের মধ্যে যাচ্ছে, আর এগুলো সব যাচ্ছে 100 টাকা করে।
3/4 হাতা, চাইনিজ কলার, বাটন লাগানো সামনেটা,
হ্যাঁ, প্রচুর কালেকশন আছে এখানে, তোমাদের যেটা বলছি এখানে প্রচুর কালেকশন আছে। এমন নয় 100 টাকায় এক ধরনের সমস্ত কালেকশন, প্রচুর রকমের, প্রচুর ফ্লোরাল প্রিন্ট, সেলফ ওয়ার্কের ওপরে, এক কালারের ওপরে, সুতো দিয়ে কাজ করা বিভিন্ন ধরনের কালেকশন কিন্তু তোমরা তনুজ কালেকশানে পেয়ে যাচ্ছ মাত্র 100 টাকায়। প্রচুর কালেকশন। এই দেখো তোমরা হোয়াইটের ওপরে এই কালেকশনটা, এটা দেখতে কিন্তু খুব সুন্দর। দেখো নিচের দিকটা হ্যাঁ হাকোবার পুরো এরকম ওয়ার্ক করা আছে কিন্তু দেখতে পাচ্ছ তোমরা।
পুরো হাকোবার কাজ করা, উপরটা চিকন ওয়ার্ক করা, আর 100।
আচ্ছা, এটার দাম কত? এইটার দামও 100 টাকা। ভাবা যায় 100 টাকায় তোমরা এরকম সমস্ত কুর্তিগুলো কিন্তু তনুজ কালেকশানে শুধু পেয়ে যাবে। সমস্ত ধরনের 100 টাকার বিভিন্ন কুর্তির কালেকশন কিন্তু এখানে আছে। এমনটা না যে একরকমই কাজের কালেকশন তোমরা পাবে, সমস্ত ধরনের অনেক ধরনের কুর্তির কালেকশন কিন্তু তোমরা মাত্র 100 টাকায় পেয়ে যাচ্ছ।
এই দেখো তোমরা 100 টাকায় কত ধরনের কুর্তি এখানে আছে। মাত্র 100 টাকার মধ্যে প্রচুর টাইপের কুর্তি কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। এমনটা না, এ দেখো কালেকশনগুলো জাস্ট তোমরা দেখো, 100 টাকার মধ্যে এত কালেকশন আছে এখানে। বিভিন্ন ধরনের কালেকশন কিন্তু মাত্র 100 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ। মানে বিভিন্ন ধরনের স্ট্রাইপের ওপরে পাচ্ছ, ফ্লোরাল ওয়ার্কের ওপরে পাচ্ছ, অনেক টাইপের কুর্তি কিন্তু তোমরা মাত্র 100 টাকায় তনুজ কালেকশনে আসলে পেয়ে যাবে।
হ্যাঁ, সেই দিদি এগুলো খোলা আছে,
দেখো তোমাদেরকে একটা সেট দেখাই, এটা একটা সেট যাচ্ছে, এর সাথে দেখো প্যান্ট আছে।
এর সাথে প্যান্টটাও দেখাচ্ছি,
হ্যাঁ, এই দেখো তোমরা এর সাথে প্যান্টটা, দামটা শুনলে তোমরা সবাই অবাক হয়ে যাবে।
অবাক হয়ে যাবে।
আগে প্যান্টটা দেখো তোমরা, প্যান্টটাও এরকম নিচের দিকটা এরকম কাজ করা আছে, মানে উল্টো কাজ করা না, প্যান্টটা পুরোটাই এরকম প্রিন্টের ওপরে।
এই দেখো, একটা খুলেই দেখ
হ্যাঁ হ্যাঁ, প্যান্টটা এরকম পুরো প্রিন্টের ওপরে যাচ্ছে। আর এই দেখো তোমরা কুর্তিটা অসাধারণ দেখতে। আর তোমরা দামটা জাস্ট শোনো,
দামটাই হচ্ছে মানে শুনলে সবাই আশ্চর্য হয়ে যাবে, মাত্র 150।
150 টাকায় তোমরা এত সুন্দর সেট পেয়ে যাচ্ছ এখানে, কুর্তি প্লাস প্যান্ট পেয়ে যাচ্ছ।
এটার একটাই কালার পাবে, একটাই সাইজ,
আচ্ছা, এটা সাইজ কত আছে?
এক্সেল সাইজ আছে,
এটা এক্সেল সাইজের ওপরে যাচ্ছে।
কালারও একটা, সাইজও একটা।
দেখো তোমরা জাস্ট অসাধারণ, এটা অবিশ্বাস্য পুরো। এ দেখো তোমরা, এখন আমরা 200 টাকার মধ্যে দেখছি।
নুডলস হাতা,
হ্যাঁ, নুডলস হাতা, এগুলো ভেতরে তোমরা স্লিভ পেয়ে যাবে, আর স্লিভ ভেতরে অ্যাটাচ করা আছে, তোমরা কেউ চাইলে স্টিচ করে নিতে পারো। এই দেখো সিকোয়েন্স, হ্যাঁ এগুলো সব কটনের মধ্যে আছে।
এগুলো পিওর কটনের মধ্যেই আছে, এগুলো কটনের মধ্যে আছে।
আর সামনেটা এরকম দেখো মিরর ওয়ার্ক করা আছে, স্টিচ করা আছে। আর এগুলোর প্রচুর কালার অপশন আছে নাকি?
হ্যাঁ, কালার অপশন প্রচুর আছে, আর সাইজও আছে, ডাবল এক্সেলও আছে এই জিনিস, কিন্তু প্রিন্ট এক আসবে না, প্রিন্ট হয়তো আলাদা আসবে। রেঞ্জ 200তেই পাবেন, রেঞ্জটা এক থাকবে কিন্তু প্রিন্ট ডিফারেন্ট হয়ে যাবে।
আচ্ছা, 200 টাকার মধ্যে। হ্যাঁ, 200 টাকার মধ্যে দেখো তোমরা দারুণ এরকম কুর্তিগুলো আছে।
অন্য জিনিস হবে, এই সরু হাতাও হবে না।
এই দেখো তোমরা 200 টাকার মধ্যে কীরকম কুর্তিগুলো তোমরা পেয়ে যাচ্ছ। এগুলো সব যাচ্ছে নুডলস হাতার মধ্যে, আর পুরো দু সাইডে অন্যরকম প্রিন্ট আছে। আর মাঝখানটা তোমরা দেখো এইরকম সুতোর কাজ করা আছে।
ওইটা দিয়ে আর নুডলসও লাগবে।
আর এগুলো সব যাচ্ছে 200 টাকার মধ্যে। আচ্ছা, এছাড়াও তোমাদের আরেকটা কালার যেরকম আগে দেখালাম ব্ল্যাকের ওপরে, ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের ওপরে দেখো তোমরা, সামনেটা এরকম কাজ করা আছে সুতো দিয়ে, সিকোয়েন্সের কাজ করা, দুটো সাইড ডিফারেন্ট। এগুলো সব যাচ্ছে 200 টাকা করে।
এটার মধ্যে কোথায় ওড়না ছিল বলে দিলেই হয়ে গেল।
এই দেখো 200 টাকার এই কুর্তিগুলো তোমরা জাস্ট দেখো। এই 200 টাকায় তোমরা এখানে প্রচুর সুন্দর সুন্দর কুর্তি পেয়ে যাচ্ছ। এগুলোর দাম যাচ্ছিল মাত্র 200 টাকা করে। সামনেটা এরকম সিকোয়েন্সের কাজ করা আছে, আর কালারগুলো তোমরা জাস্ট দেখে নাও।
সিকোয়েন্সের কাজ আছে।
হ্যাঁ, আপনার সাইজে
এই দেখো তোমরা এখানে কত কালেকশান আছে, প্রত্যেকটা প্যাটার্নের ওপরে, প্রত্যেকটা ডিজাইনের ওপরে তোমরা আরও অনেক কালার পেয়ে যাবে। প্রত্যেকটা কালার, প্রত্যেকটা কালেকশান তো আর একটা ভিডিওতে দেখিয়ে ওটা পসিবল হয় না, তাই জন্য কিন্তু তোমাদেরকে এই তনুজ কালেকশানে ভিজিট করতে হচ্ছে।
এর মধ্যে তোমরা দেখো কালেকশানগুলো,
এগুলো 200 রেঞ্জের, 200 রেঞ্জের।
এগুলো সব 200 টাকার মধ্যে যাচ্ছে। আর পিছনে চেইন আছে না?
চেন আছে, হ্যাঁ পেছনে চেন দেওয়া আছে, কটন হাতা দেওয়া আছে,
এই দেখো পেছনে চেইন দেওয়া আছে, আর এগুলো হ্যাঁ ভেতরে হাতাও দেওয়া আছে। আর এগুলো সব 200 টাকার মধ্যে যাচ্ছে।
দেখো তোমরা 200 টাকার মধ্যে তোমরা কত ধরনের কুর্তি পেয়ে যাচ্ছ, কত কালারের পেয়ে যাচ্ছ, কত রকম ডিজাইনের পেয়ে যাচ্ছ।
হাতা
প্রত্যেকটা দেখো আলাদা আলাদা প্যাটার্ন। এইবার তোমাদের একটা কথা বলি, যে কোনো এক ধরনের কুর্তি যদি তোমাদের পছন্দও হয়ে যায় তার উপরেই তোমরা ভ্যারাইটি কালার পেয়ে যাচ্ছ, প্রচুর কালারের ভেরিয়েশান আছে, কোনো টেনশান নেই। তোমরা দেখতেই পাচ্ছ এখানে কত কালারের ভেরিয়েশান। তো চলো কুর্তিগুলো দেখতে থাকো।
আজরাক প্রিন্টের মধ্যে,
এই দেখো তোমরা, এই প্রিন্টটার নাম কি বললে?
আজরাক
আজরাত প্রিন্টের মধ্যে তোমরা এরকম আরেকটা পেয়ে যাচ্ছ কুর্তি, এটাও বোট নেকের মধ্যে যাচ্ছে, আর এটার দামও 200 টাকা।
200 টাকা।
এই দেখো 200 টাকার সমস্ত কুর্তিগুলো দেখতে কিন্তু প্রত্যেকটা সুন্দর। এই দেখো কুর্তিগুলো, এগুলো সব যাচ্ছে 200 টাকার মধ্যে।
চলো এক নজরে দেখে নাও 200 টাকার সমস্ত কুর্তিগুলো। এরপরে তোমাদের অন্য একটা কুর্তির কালেকশান দেখাই।
এখন ধরো বোটনেক দেখালাম, এবার দেখাচ্ছি 200 রেঞ্জেরই কলার দেওয়া।
হ্যাঁ, এখন তোমরা 200 টাকার মধ্যে কলার দেওয়া বেশ কিছু কুর্তির কালেকশন দেখে নাও। এই দেখো এগুলোরও স্লিভস ভেতরে দেওয়া আছে, তাই তো?
স্লিভ দেওয়া আছে, পকেট আছে এগুলোতে, এগুলো দেখো পকেটও রয়েছে, হ্যাঁ, আর স্লিভসও ভেতরে দেওয়া আছে,
আচ্ছা, এগুলোর দেখো পকেট সিস্টেম আছে এরকম। এই দেখো তোমরা এইগুলোর ভেতরে আবার এরকম স্লিভসও দেওয়া আছে।
দেওয়া আছে,
আর এগুলোর প্রচুর কালার অপশান পেয়ে যাবে তোমরা।
কালার অপশন প্রচুর আছে।
আর সাইজ কীরকম আছে?
এটা এক্সেল আছে, এক্সেল আছে, আর ডবল এক্সেলও পাবে, সেই একই প্রিন্ট হয়তো আলাদা আসবে, হ্যাঁ, কিন্তু কলার দেওয়াই পাবে।
আচ্ছা, এটা এক্সেল আছে। হ্যাঁ, প্রিন্ট একটু কয়েকটা আলাদা আসতে পারে,
আর হ্যাঁ সেম প্যাটার্নের পাবে 200 রেঞ্জেই।
সেম প্যাটার্নেরই পেয়ে যাবে। এই দেখো 200 টাকার মধ্যে সমস্ত কুর্তিগুলো।
এটার কালার
তোমরা জাস্ট দেখো কালার অপশানগুলো, জাস্ট দেখো তোমরা, প্রচণ্ড সুন্দর সুন্দর কালার অপশান কিন্তু তোমরা মাত্র 200 টাকার মধ্যে তনুজ কালেকশানে পেয়ে যাচ্ছ।
200 টাকার মধ্যে পেয়ে যাচ্ছে।
এই দেখো,
দেখো এটা চারটে কালার আছে,
দেখো কালারগুলো জাস্ট তোমরা দেখে নাও, 200 টাকার মধ্যে অনেক ধরনের কালার কিন্তু তোমরা এখানে পেয়ে যাচ্ছ।
এগুলো সব সব তোমার কলার দেওয়া, কলার দেওয়া, হাতাও দেওয়া আছে, পকেট আছে।
হ্যাঁ, এগুলো যাচ্ছে সব কলার দেওয়া।
এই কালারটা দেখো কি সুন্দর,
আচ্ছা, এই কুর্তিটা দেখো তোমরা, এটা কালারটা খুব সুন্দর দেখতে, পকেট দেওয়া আছে নাকি?
পকেট দেওয়া আছে, এই যে পকেট,
এই দেখো এই কুর্তিটারও এরকম পকেট দেওয়া আছে।
পকেট দেওয়া আছে, হাতা আছে, এগুলো সবেতেই তাই করা আছে।
হ্যাঁ, এই দেখো কলার দেওয়া এরকম, এগুলোর এরকম হাতাও ভেতরে দেওয়া আছে। আর এগুলো সব যাচ্ছে 200 টাকার মধ্যে।
দেখো তোমরা সাদার মধ্যে এই কুর্তিটা, এটা মধুবনী প্রিন্টের উপর যাচ্ছে, এটাও এরকম কলার দেওয়া কুর্তি, আর এটাও 200 টাকাই দাম যাচ্ছে।
কলার দেওয়া আছে। হ্যাঁ, এটা তো পকেট সেম একই জিনিস, একই সব আছে,
দেখো তোমরা, হ্যাঁ এটা তো সেম পকেট দেওয়া আছে, ভেতরে স্লিভ দেওয়া আছে, আর এটার দাম যাচ্ছে 200 টাকা।
স্লিভ দেওয়া আছে। 200 টাকা।
200 টাকায় দেখো তোমরা কুর্তিটা দেখতে কিন্তু খুব সুন্দর।
খুব সুন্দর কালার।
এই দেখো তোমরা এই কুর্তিটা দেখো, এইটাও এরকম কলার দেওয়া 200 টাকার মধ্যে।
ঠিক আছে।
দেখো কুর্তিটা দেখতেও খুব সুন্দর। আর এগুলো একটু জল ছাপা টাইপের না কুর্তিগুলো? হ্যাঁ, জল ছাপা কুর্তি, এগুলো দেখতে খুব সুন্দর। এগুলোর প্রচুর কালার অপশান কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ।
পেয়ে যাবে এগুলোর মধ্যে।
হ্যাঁ,
এগুলোর মধ্যে একটা কালার,
এই দেখো তোমরা, এইটা আবার অন্যরকম একটা প্রিন্টের, কিন্তু সেমই প্যাটার্নের এরকম, হ্যাঁ কলার দেওয়া আর পকেট দেওয়া আছে।
প্যাটার্নটা সেম।
এটারও স্লিভ ভেতরে পেয়ে যাবে। এগুলো সব যাচ্ছে 200 টাকা রেঞ্জের মধ্যে। 200 টাকা রেঞ্জের মধ্যে তোমরা এর প্রচুর কালার অপশান আছে, তোমরা কালার অপশানগুলো দেখে নাও।
এই কালার মধ্যে, এগুলোর মধ্যেও কালার পেয়ে যাবে।
এই দেখো প্রচুর কালার অপশান কিন্তু এখানে তোমরা পেয়ে যাচ্ছ। এই যাচ্ছে কালার অপশানগুলো। এগুলোও 200 টাকা, তাই তো?
সব 200, আমি সব 200 রেঞ্জেরই দেখাচ্ছি।
হ্যাঁ, এই দেখো 200 টাকার মধ্যে তোমরা এরকম হালকা কালার যারা একটু পছন্দ করো, এই দেখো কালার অপশানও তোমরা এখানে প্রচুর পেয়ে যাচ্ছ, সব 200 টাকার মধ্যে।
200 টাকার মধ্যে এগুলো। এটা আছে দেখা যাচ্ছে। হ্যাঁ, নেবি মা? বললে দেখে দাও একটা বর্ডার করা
এই দেখো এই নায়রা কুর্তির সেটটা, এটা পুরো ফার্স্ট থেকে তোমরা দেখো, এটা পুরো নায়রা কুর্তির একটা সেট যাচ্ছে।
কালারটা বলো, আমি সেটাই
এটার সামনেটা এরকম দেখছো একটা সিকোয়েন্সের উপরে কাজ করা আছে, আর পুরো এরকম পুরো কুর্তিটা অল ওভার কাজ করা, দু সাইডে এরকম সিকোয়েন্সের কাজ করা আছে।
অন্য কালার দেখ, লালটা বেশ ভালো লাগলো।
এর সাথে এরকম নিচেও বর্ডার দেওয়া আছে, আর এর সাথে অ্যাটাচ করা আছে প্যান্ট।
প্যান্টও রয়েছে।
250 টাকা দিয়েছে। এটাও নায়রা সেট 250।
এই দেখো এর সাথে এর প্যান্টটা দেখে নাও। এই দেখো প্যান্টেরও নিচে এরকম বর্ডার দেওয়া আছে। এই প্যান্টটা জাস্ট দেখো তোমরা, এই যাচ্ছে প্যান্টটা, আর এই যাচ্ছে নায়রা কুর্তিটা।
কুর্তিটা এই
250 টাকা।
তোমরা দেখতে পাচ্ছ এই সেটটার দাম হচ্ছে মাত্র 350 টাকা।
350।
350 টাকা এই পুরো সেটটা তোমরা পেয়ে যাচ্ছ। কালার অপশানগুলো তোমরা জাস্ট দেখে নাও। দেখো অসাধারণ সমস্ত কালার অপশান কিন্তু তোমরা এখানে পেয়ে যাচ্ছ। এই সমস্ত এগুলো আছে সেট নায়রা কুর্তি, হ্যাঁ, আর এগুলো সমস্তটা যাচ্ছে মাত্র 350 টাকায়।
সব 350-তে।
এই দেখো তোমরা, এটা ইয়েলোর ওপরে যাচ্ছে কালেকশানটা। এটা দেখো এর দু সাইডে এরকম বর্ডার দেওয়া মতো আছে। আর এই দেখো এই পুরো কুর্তিটা আছে, এটার সাথেও প্যান্ট সেট আছে, আর দু সাইডে এরকম যাতে অ্যাডজাস্ট করা যায় বেল্ট দেওয়া আছে, আর এরকম বর্ডারে সিকোয়েন্সের কাজ করা আছে।
প্যান্ট সেট, এটা প্যান্টের সাথে বেল্টও আছে। প্যান্টও আছে।
প্রচুর কালেকশন আছে, আর এর সাইজও অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, এটা তুমি এক্সেল যখন দেখাচ্ছি, এটা তুমি এই জিনিস তুমি ডাবল এক্সেলও পেয়ে যাবে, রেঞ্জটা একটু বাড়বে।
দেখো আর একটা নায়রা সেট তোমরা দেখো, এটাও যাচ্ছে আর একটা নায়রা সেট, এটা যাচ্ছে রেড কালারের মধ্যে। আর এইটার প্যান্টটাও তোমরা দেখো নিচের দিকটা এরকম বর্ডার দেওয়া আছে, আর এগুলো সব যাচ্ছে 350 টাকার মধ্যে।
350 টাকা।
দেখো 350 টাকার মধ্যে এই সমস্ত সেটগুলো কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ।
দেখো এটা আরেকটা অন্যরকম প্রিন্টের ওপরে তোমরা পেয়ে যাচ্ছ। এই দেখো এটা অন্যরকম একটা প্রিন্টের উপরে তোমরা পাচ্ছ। এটা সামনেটা এরকম সিকোয়েন্সের কাজ করা আছে, দু সাইডে বেল্ট দেওয়া আছে আর এরকম বর্ডার দেওয়া আছে।
বেল্ট আছে, বর্ডার দেওয়া আছে, নিচেও তোমার বর্ডার আছে।
হ্যাঁ, নিচেও দেখো এরকম বর্ডার দেওয়া আছে। আর এটার সাথেও তোমরা প্যান্ট পেয়ে যাচ্ছ।
নায়রা এক প্যান্ট পেয়ে যাবে, এই যে প্যান্ট,
এই দেখো প্যান্ট। এই দেখো 350 টাকার মধ্যে তোমরা এরকম নায়রা সেট পেয়ে যাচ্ছ।
এক কালারের মধ্যে লাগবে, এক কালার পাওয়া যায় না, নেভি ব্লু কালার আছে, হলুদ আছে, কালার আমরা দেখো তাহলে কালারগুলো বুঝতে পারবে।
আর এর প্রচুর কালার অপশান কিন্তু তোমরা এখানে পেয়ে যাচ্ছ। এই দেখো কালার অপশানগুলো দেখো। হ্যাঁ, এই দেখো কালার অপশানগুলো দেখো, ভীষণ সুন্দর সুন্দর এক একটা কালার তোমরা কিন্তু নায়রার কুর্তি সেটের উপরে পেয়ে যাচ্ছ।
তাহলে এই
এগুলো সব 350 টাকা।
350 টাকা।
দেখো তোমরা 250 টাকা এখানে অসাধারণ বেশ কিছু কুর্তির কালেকশন পেয়ে যাবে। আর সরি 250 টাকা এটা সেট, পুরো নায়রা কুর্তির সেট এটা।
সেট, এটা নায়রা কুর্তির সেট।
হ্যাঁ, এই দেখো তোমরা 250 টাকার মধ্যে নায়রা সেট এরকম যাচ্ছে। এটা যাচ্ছে, হ্যাঁ এটার প্রচুর কালার অপশানও পেয়ে যাবে তোমরা।
এটা তুমি কালার অপশনও পেয়ে যাবে, চারটে কালার পাবে।
আর এই দেখো এর প্যান্টটার নিচটা এরকম কাজও করা আছে। এই যাচ্ছে প্যান্টটা, দারুণ দেখতে। এর প্রচুর কালার অপশান তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ।
কালার অপশন হচ্ছে নেভি ব্লু, হোয়াইট, ব্ল্যাক,
দেখো কালার অপশানগুলো দেখো, দেখো এর সাথে প্যান্টও আছে আর এর দাম মাত্র 250 টাকা।
মাত্র 250 টাকা।
তোমরা জাস্ট দেখো এই চিকনকারির কুর্তিটা, এটার সাইজ যাচ্ছে 44 পর্যন্ত, 34 থেকে 44 পর্যন্ত।
প্রত্যেকটা দেখো মিরর ওয়ার্ক করা আছে,
হ্যাঁ, এগুলো দেখো মিরর ওয়ার্ক করা আছে আবার সামনেটা, গলার সামনেটা। আর এটার উইথ ইনার
ইনার উইথ ইনার মাত্র 250,
মাত্র 250 টাকায় তোমরা উইথ ইনার এরকম সুন্দর চিকনকারির কুর্তি পেয়ে যাবে। প্রচুর কালার অপশান আছে, তোমরা জাস্ট দেখো কালার অপশানগুলো, প্রচুর কালার অপশান আছে। আর এগুলো সব মিরর ওয়ার্কের ওপর যাচ্ছে। আর উইথ ইনার এর প্রাইস তোমরা পেয়ে যাবে মাত্র 250 টাকা।
250। কালার
দেখো তোমরা কালার অপশানগুলো জাস্ট দেখে নাও, প্রচুর সুন্দর সুন্দর কালার অপশান কিন্তু তোমরা এই তনুজ কালেকশানে এই যে চিকনকারির কুর্তির ওপরে পেয়ে যাচ্ছ। 34 to 44 অবধি এর সাইজ অপশান আছে, আর উইথ ইনার এর প্রাইস ছিল হচ্ছে মাত্র 250 টাকা। কালারগুলো দেখো, এছাড়াও আরও প্রচুর কালার ছিল, তার জন্য কিন্তু তোমাদেরকে অবশ্যই তনুজ কালেকশানে ভিজিট করতে হবে। আরও সুন্দর সুন্দর কালার, আরও সুন্দর সুন্দর কুর্তি সমস্তটা নিজেদের চোখে দেখবার জন্য। এবং অবশ্যই তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না, এরকম আরও সুন্দর সুন্দর ভালো ভালো কালেকশানগুলোর আপডেট পেতে। প্রত্যেকটা কালার তোমরা দেখো, এক একটা কালার এক সে বেহতার এক ছিল কিন্তু। তোমরা দেখো এখানে অনলাইনেও পারচেস করতে পারবে। এছাড়াও কিন্তু এখানে অনলাইন পেমেন্টেরও সুবিধা ছিল। অগাধ কালেকশান এই তনুজ কালেকশানের মধ্যে আছে, তার জন্য কিন্তু তোমাদেরকে অবশ্যই তনুজ কালেকশানে ভিজিট করতে হবে। একটা গোটা ভিডিওতে তো আর গোটা কালেকশান একটা দোকানে দেখানো সম্ভব না। তোমরা এখানে কালেকশানগুলো দেখলেই বুঝবে, তোমাদের যে কোনো রকম কুর্তি দেখালেই পছন্দ হয়ে যাবে।
লাস্টলি তোমরা এই দেখো তনুজ কালেকশনের ফোন নাম্বার এখানে দেওয়া, এখানে তোমরা দেখতেই পাচ্ছ ফোন নাম্বার দেওয়া আছে, সাথে তনুজ কালেকশনের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। যারা অনলাইনে কোনো কিছু কিনতে চাও তনুজ কালেকশন থেকে এই নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে পারো। আর এখানে কিন্তু হোলসেলেও কুর্তি পাওয়া যায়, তার জন্য তোমাদের এই কন্ট্যাক্ট নাম্বারে কল করে নিতে হবে। তো লাস্টলি তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, প্লিজ আমার ভিডিওটা ভালো লাগলে তোমরা প্লিজ নিজেদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি মেম্বারদের সাথে প্লিজ শেয়ার করো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।